আমাদের সমাজে প্রায় দেখা যায় রমজান মাসে মুরব্বীরা সারাদিন রোজা রেখে ইফতারের পরে সিগারেট খায় এবং পরবর্তীতে রোজাগুলো রাখে তাদের রোজাগুলো কি হচ্ছে ইসলাম জানতে এটা কি শুধু মুরব্বীরা করে আপনাদের নরসিংহ শুধু মুরব্বীরা তাহলে এই মুরব্বীদের খোঁজাটা মারা যুক্তিটা কি দেখেন হয়তো যিনি দেখছেন তার বাপ চাচা কেউ একজন করে এই জন্য খোঁজাটা মারছে বেচারা এগুলো তো প্রশ্ন না এক একটা আলপিন আর কি আমার হাতে আলপিন দ্বারা দিয়েছেন হুজুর আপনি এর এক খোঁসা দেন এর এক খোঁসা দেন আল্লাহ মাফ করুক দেখেন মুরব্বী হোক আর যুবক হোক

এর ফাইনাল টার্গেট হলো আল্লাহ সন্তুষ্ট তো রমজানের রোজারও একটা প্রাইমারি টার্গেট আছে একটা ফাইনাল টার্গেট আছে একটা প্রাথমিক উদ্দেশ্য আছে একটা চূড়ান্ত লক্ষ্য আছে রোজার প্রাথমিক লক্ষ্য জানেন না নব্বই পঁচানব্বই পার্সেন্ট রোজাদার রোজার প্রাথমিক উদ্দেশ্য আল্লাহ করে বলেছেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাই কবলিকুম আল্লাহ তোমাদের উপরে সিয়াম ফরস করা হয়েছে তোমাদের পরবর্তীদের উপরে ফরস করা হয়েছে যেন তোমরা মোত্তাকি হতে পারো তাহলে রোজার উদ্দেশ্য কি হওয়া মোত্তা কি কাকে বলে যার অন্তরে আল্লাহর ভয়ে আল্লাহর আদেশের প্রতি আজমত এবং বড়ত্বের কারণে হারাম থেকে বেঁচে থাকার চেতনা যার অন্তরে আছে এরে বলে কি মুত্তা কি রমজানের রোজার উদ্দেশ্যই হলো যাতে করে আমাদের ভিতরে আল্লাহর ভয়ে হারাম ছাড়ার চেতনা তৈরি হয় কেউ রমজান মাসে রোজা রাখলো কিন্তু তার ভিতরে আল্লাহর নিষিদ্ধ কাজ না করার যে চেতনা এটা তার মধ্যে তৈরি হলো না এটা সে নাথিং মনে করে হারাম কাজ সে তার আগের মতোই করে তাহলে এই ব্যক্তির রোজার প্রাথমিক উদ্দেশ্য সফল হলো না আর প্রাথমিক উদ্দেশ্য যদি কোনো সফল না হয় চূড়ান্ত উদ্দেশ্য সফল হবে না এই জন্য রমজানে রোজা রেখে যদি আপনি বিড়ি সিগারেট খান খারাপ কাজ করেন শুধু বিড়ি সিগারেট কেন অনেক ঘুষখুর আছে আমি শুনছি যে ড্রয়ার খুলা ওই ঘুষ দাতাকে বলে ভাই এখানে রেখে দেন রোজা আসি তো ইফতার করে নেব বুঝতে পারছেন ড্রয়ার খুলে দেয় অফিসের বলে ভাই রোজা আসি তো এখানে রাখি দেন আপনি আমি ইফতারের পরে ধরবো এখন রোজা রেখে ধরবো না রোজা নষ্ট হয়ে যাবে হুজুর বলছে বুঝতে পারছেন কথা তো এই টাইপের তাকুয়া যদি হয় আপনি দিন ধরে রোজা রাখলেন সন্ধ্যার পরে আপনি বেলগাঁ ধোয়ার মতো আপনি একটার পর একটা ছাড়তে থাকলেন বেড়ি সিগারেট খায়া ভাইরা আমার তাহলে আপনার রোজার উদ্দেশ্য হাসিল হয় নাই অন্তত কমায়া কমায় আস্তে আস্তে নিজে ভালোর দিকে আসতে হবে আমাকে আপনাকে সবাইকে রমজানের রোজার যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য পূরণ করে রোজা রাখার তফিক দান করুন জেজা আকমুল্লাহ